উত্তরপাড়ায় গণেশের কাছে 500 টাকা পাবো। গতদিন দেওয়ার কথা, এখনো টাকাটা দিই নাই। তুমি ওর বাড়ি যেয়ে গণেশের ধরে নিয়ে আসবা।
জি।
আমার এই জায়গায়।
হ্যাঁ।
যাও। তোমার সামনে নেই।
যা, দাদির কাছে টাকা নিয়ে আন।
তো ধরে নিয়ে আইছি।
ধরে নিয়ে আসছিস? টাকাটা দিস না। আরে বাসের কথা বল।
আছি, আমার আগামীকাল দিয়ে দেবো।
শিওর? টাকা যদি না পাই, 500 টাকার জায়গায় কিন্তু 1000 টাকা তোর জরিমানা হবে।
ঠিক আছে।
যা, আমি চলে যা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
No, no, no.
কপাল।
No, no, no.
আমার 500 টাকা ধার দে।
না, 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 আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
500 দে, আমি তোর কালকে দিয়ে দেবো আমি।
না, না, আমার কাছে টাকাই নেই।
দিবি না?
না। না, আমি টাকা দেবো না।
তাহলে 500 টাকা।
হে প্রভু,
হে প্রভু। ধরবো কোটে? তুই বাইরে নিবি?
নেবো।
ধরবো?
নেবো।
বুঝিস কিন্তু?
হ্যাঁ।
ধরলাম।
দেখাও। এই আমার বাচ্চা।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
চল, চল, তুমি হেরে গেছাও। বউ দাও।
ये क्या हुआ?
বউ দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে, চলো।
गोलमाल है भाई।
হাঁটো।
सब गोलमाल है।
চিনি ফেলাইলি।
পারুল বেগম, ও পারুল বেগম,
কি হয়েছে তোমার এই অবস্থা কা?
আমি তো আজকে টাকা করে ফেলাইছি তোমার এনে।
জুয়া আবার খেললে আইছো?
এবারের মতন আমার মাফ করে দাও, আমি এই 500 টাকার জন্য তোমার আমি বন্ধক রাখি পড়ে গেলাম। এবারের মতন তুমি আমার মাফ করে দাও বেগম, আমি আর এরকম করবো না, আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে।
No, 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 no.
তোমার আমি কত ভালোবাসি তুমি জানো।
আমি রে বলাই নিয়া, ঠিক আছে, তোমরা এই বলতে জুয়া খেলো।
টাকা দাও না, তুমি আমার সাথে চলো, ওর একটা শিক্ষা দেওয়ার দরকার।
खत्म,
চলো। মোড়ল সাহেব বাসায় আছেন নাই? মোড়ল সাহেব,
bye bye, tata,
মোড়ল সাহেব, ওই জুয়ার মাঠে আমার সাথে খেলা করি ও বউ বন্ধক থুইছে, তা আমি টাকা পাবো। আচ্ছা, এখন আমার টাকা দিতে হবে।
এই 500 টাকা নিচ্ছ ওনার কাছ থেকে,
good bye, गया।
হয় নিছিলাম
টাকা দাও, ওনার টাকা দিয়ে দাও।
সাহেব, এখন তো আমার কাছে টাকা নেই। আমার এই বউটা আনতে রাখি আমার 500 টাকা ছাড়াই নিতে পারে, আমার এখন পারো বেগম।
কবে নিবে? এই নে 500 টাকা দে, বউ দে।
আমি কালকে আপনার কাছ থেকে আমি আমার বউ তুমি দাও, মনে টনে করে না।
আসো।
তুমি এই জায়গা ভাই চালাকি করে আমার বউটা চেয়ারম্যানের দ্বারা রাখলে, কাজটা তুমি ঠিক করলে না। আমি আর একদিনের মধ্যে এই বউ কেমনে ছাড়াবো? আমার ওই একটা মাত্র বউ, যাইতে আমি ঘুরতে পাবো আর কষ্ট এবং একটা
খুব পছন্দ করি, খুব পছন্দ করি। আরে পারুল, তুই কই? তুই আমার বুকে চাপিয়ে পড়, চাপিয়ে পড়। আয় আয়
আপনি আমার কাছে আছেন না।
মোড়ল সাহেব, ও মোড়ল সাহেব, আমি এই অনেক কষ্ট করে চাইছি আপনার সেই 500 টাকা নিয়েছি।
দে।
আমার পারুল, আমার পারুল আমাকে ফেরত দেন।
এই বেটা, আমি তো তোরে 5000 টাকা দিচ্ছি, তুই 500 টাকা নিয়ে বউ ছড়াচ্ছিস। এই তুই তখন আসিস ওরে গেটের বাইরে দিয়ে ধর ধর 5000 টাকা নিয়ে যা।
মোড়ল সাহেব, আমার পারুল না নিয়ে যাবো না,
এই চলো।
হে প্রভু।
আমি আমার পারুল না নিয়ে যাবো এখান থেকে।
হে প্রভু।
পারুল।
পাঠাই বল।